আমার হাতে এটা কি আছে?
পোলট্রি।
এটা পোলট্রির ডিম।
হ্যাঁ।
এই ডিমটাকে আমি টেবিলের উপর দাঁড় করিয়ে দেখাবো। আমি যদি এভাবে রাখি তাহলে ডিমটা থাকবে?
না।
থাকবে না, পড়ে যাচ্ছে। পড়ছে রে?
হ্যাঁ।
পড়ে যাচ্ছে। এখানে কি আছে?
লবণ।
লবণ। আমি কয়েকটা লবণের দানা টেবিলের উপর রেখে দিলাম। রাখলাম।
হ্যাঁ।
টেবিলটা টেবিলটা সমতল আছে।
হ্যাঁ।
এই সমতল পৃষ্ঠের উপর আমি ডিম দাঁড় করিয়ে দেখাচ্ছি।